মানুষ এটি কি মনে করে? মনে করে এটি গোবর, আসলে কিন্তু গোবর না রে, এটি আমাকে সব বিষ আমরা এই গোবরের মধ্যে রাখছি।
গোবর এটি বিষ।
এই গোবর তোর এখন আমি খাওয়ামু। ওই দুরাহাব, হুন এইদিকে তাকা, আমি রাসেল ভাইপার, আমার দেহে জনগণ কি করে জানস? আমি আমার এত বড় পাওয়ার, আমি এক মনে কর সবল মারলেই কিন্তু জাগায় কি হয়ে যায় জানোসই তো। তারপরও মনে কর আমার দেহে ডরায় না, আর তুই মত তোর মতো দুরা হাপ, তুই তোরে দেহে কি ডরাইব ক আমারে? তোর দেহে ডরাই নাকি দুরা হাপ ক?
বস আমার তো ধরে না, আমার দেখলে সবাই দূরে টিভিতে ধরে, আর গলায় টিভিতে ধরে, আর গেদা পোলান দেখলে আমার বাইরে মাইরে হেলাই দিবার স্যার।
কি কস তুই?
ও গেদা পোলান।
পোলাহানের এত বড় সাহস, তুই দুরা হাপ হইলে কেবো? তুই আমার কলিজার একটা লোক। তো আমি জেনে মনে কর জঙ্গলে মঙ্গলে যাই, তুই আমার আগে দেখায় দেখায় দেখ যে কলে থাকলে আমার সুবিধা হইব। আমি আমার দে রাসেল ভাইপার, আমি দুনিয়ার সব মানুষ আমার দে ডরায়, তুই জানস? আর তোরে মানুষ এইরকম করে, আমি মানুষের খবর কইরা ছাড়ুম। তুই চিন্তা করিস তে, তোর কোন জায়গায় ধর চাল তাই ক আমারে দেহি।
আরে এই যে দূরে
হাই হাই রে, লিগাই তো সুক্কা হয়ে গেছে। সমস্যা নাই, তুই ডরাইস তে, তোর এই রাসেল ভাইপার ভাই আছে, মনে রাখিস। আমি রাসেল ভাইপার, কথাটা মনে রাখিস, একটা কথা বলে দিলাম। তো এটা দুঃখের কথাও কই, আমিও যে দুঃখ নাই তা কিন্তু নয়। আমি ওই দিনকে করছি কি, ওই একজনের পায়খানার পিছ দিয়ে যাইতাছি, হঠাৎ করে যাইতাছি, পায়খানার সামনে দুইজন লোক খাড়ায় খাড়ায় কইতাছে, কয় হই রাসেল ভাইপার কি রে, রাসেল ভাইপার কোনো সাপ নেই রে, রাসেল ভাইপার হলো হুদাই, করোনা যেরকম মানুষের মারে না মারে না, তাও মনে কর করোনা ভাইরাল হয়ে গেছে, ওইরকম রাসেল ভাইপার আমাকে ভাইরাল করে দিছে নাম নাম করে। আসলে কি জানে না ওরা আমরা কি জিনিস, আমরা রাসেল ভাইপার। আমার কথা গুজব মনে করলে কি হইব, আমরা কিন্তু গুজব না, আমরা অরিজিনাল রাসেল ভাইপার। আমরা জনগণরে দেখাই ছাড়ুম, হপাই বাংলাদেশে ঢুকছি, এই পুরা বাংলাদেশ রাজত্ব করুম আমরা। আর তুই দূরা হাত, তুই চিন্তা করিস তোরে আমি আমি বাংলাদেশের রাজা হয়ে তোরে আমি বানাবো প্রজা। তোর দূরা হাবলা আমার কিঞ্চিত পরিমাণ বিষ তোরে দিমু, তখন কিন্তু তোর পাওয়ার বাইরে যাইব। তখন তুই চিন্তা করিস না, তুই আমার পায়ে পায়ে পড়ে রইছস, সমস্যা নাই, তোরা আমি একদিন বড় করুম। নো যাই আমাকে গুহার ভিতরে যাই, আমরা এনার থাকা সম্ভব না, কারণ অনেক মানুষ এনতে ঘোরাঘুরি করতেছে। আয় আয় আমার হাতে আয়, নো যাই, তোর চিন্তা নাই, তোরে আমি করুম, তোরে আমার গুহার ভিতরে নিয়ে যাই আগে, তারপরে তোরে আমি দেখতাছি। আয়, চিন্তা নাই, আমার গুহায় তোরে নিয়ে যাই, অন্তত কিছু খাইবার দেবার তোরে আমি দিতাছি। এই যে দেখছ না বিশাল প্রাসাদটা, এই প্রাসাদটা আমার, ভয় এনে সমস্যা নাই। হুম, তো মনে কর মানুষ এটি কি মনে করে? মনে করে এটি গোবর, আসলে কিন্তু গোবর না রে, এটি আমাকে সব বিষ আমরা এই গোবরের মধ্যে রাখছি।
গোবর এটি বিষ।
অনেকে মনে করে কি গোবর গোবর মনে কর অনেকে ঘৃণা করে, আর আমাকে যত বিষ আছে, রাসেল ভাইপারের যত বিষ সব এই গোবরের ভিতরে। তুই চিন্তা করিস রে, তোরে আমার এই জায়গায় থেকে বিষ আমি তোরে দিমু, এই গোবর তোরে এখন আমি খাওয়ামু, খাইলেই তোর শত রাসেল ভাইপারের আমাকে যত বিষ আছে সব বিষ তোর দুরা হাফ তোর শরীরে যাইব। তুই এইটা নিয়ে আগেই খাইস না, আগেই খাইস না, আগেই খাইস না, আগেই খাইস না, নিয়ম আছে তোর তো দেওয়ার হাতে হাতে খাইবার যাস। এত খিদাকে আমরা রাসেল ভাইপার, তাও তো আমাকে এত খিদে নাই, এত গোবরের মধ্যে আমাকে বিষ, আর তোর গোবর দেওয়ার হাতে হাতে তুই খাইয়া লাইবার চাস।
আগেই খাইস তে, হুন এটা নিয়ম আছে, বাড়ি যাবি, বাড়ি যায় তোর যে তোর যে বাসা, তুই যে বাসা করছস গর্তের মধ্যে, ওই গর্তের সামনে এক কলসি পানি নিয়ে রাখবি। তুই সাপ হয়ে যাইস কিন্তু এই মানুষের রূপ ধরেই যাইস। যাওয়ার পর এক কলসি পানি রেখে এই এক কলসি পানির ভিতরে এই গোবরটা তিন দিন ভিজায় রাখবি। ভিজায় রাখার পরে তারপরের দিন দেখবি হালকা একটু কালা হয়েছে। কালা হওয়ার পরে তুই ওইটা আমার কাছে আবার নিয়ে আসবি। নিয়ে আসার পর আমি একটা ফুদিয়া দিব, তোর এমন বিষয় বধুরা সাপ, তোরে দেখা মানুষ কুত্তার মতো ডরাইব। ঠিক আছে, তুই যা, তুই নিয়ে যা, তুই চিন্তা করিস না, তোর যেভাবে যেভাবে কইছি ওইভাবে ওইভাবে খাবি। আর খাওয়ার পর আমার একটা ফোন দিবি, তারপরে বসের কাছে, আমিও বসের কাছে শুনুম, আমি তো রাসেল ভাইপার, আমার তো গুরু আছে, সমস্যা নাই, তুই যা, ঠিক আছে। আর ইদানিং মানুষ ডরায় না কেমনে, আমি কিছু বিষ বিষ বানাইছি, আমি মারাত্মক বিষ বানাইছি, যা সাত আট দূর থেকে মনে কর হালকা করে ফেঁকে দিব, আর শরীরে যায় লাগবো, ওই বিষ আমি বানাইছি, তোরে দেখাইতাছি খারা। এই যে দশটা বড় গোবরটা, এই বড় গোবরটা এইটা আমি সাত দিন ভিজায় খামু, খাওয়ার পরে দেখবি আমার শরীরে বিষ বাইরে যাবো গা, তখন মানুষ কিভাবে ডরায় দেখবি। আমি রাসেল ভাইপার, কথাটা মনে রাখিস। নেক্সটে আরো ভালো কিছু ভিডিও বানাবো, আপনারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন মজা পাইলে। আল্লাহ হাফেজ, টাটা।